আমি শিল্পা, চলে এসেছি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে, শিল্পার হাবিজাবির থেকে। তো দেখো আজকে কি কেটে নিয়েছি, এটা করলা। তো করলাগুলো আমি কেটে নিয়েছি। তো আজকে করলা দিয়ে মাছের ডিম দিয়ে একটা রেসিপি করে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর তার আগে আমি এই যে গ্যাস ধরিয়ে নিয়েছি, গ্যাসের তেলও বসিয়ে দিয়েছি। তো এবার আমি এই তেলের মধ্যে করলাগুলো দিয়ে আমি প্রথমে একদম একটু কড়া কড়া করে ভেজে নেব। তো আমি করলাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সাদা তেল দিয়েছি তাই অত গরম করার দরকার নেই, তো আমি এতটা গরম করিনি। তো করলাগুলোকে আমি প্রথমে কড়া কড়া করে ভেজে নেব। এইটা করে দিলে যারা করলা খেতে চায় না বা তেতো খেতে চায় না, এটা তেতো তো একদমই হবে না, খেতে এতটাই টেস্টি। তোমরা যারা যদি করে না থাকো কোনো দিন, অবশ্যই ট্রাই করো, পছন্দ হবে। আর যারা করলা খেতে চায় না তারাও আনন্দের সঙ্গে খেয়ে নেবে। তো আমি করলা ভাজাটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদও দিচ্ছি। তো এটাকে এবার আমি একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি। তো দেখো করলাগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি এবার ডিমটার মধ্যে তুলে নেব। তো তুলে নিয়ে ফিরে আসছি। তো দেখো এটা আমি তুলে নিয়েছি। এটার মধ্যে এবার আমি দেব বেসন আর নুন, চিনি, এই লঙ্কা, এগুলো একটু একটু দিয়ে নেব। তো দেখো এর মধ্যে বেসন দিয়ে নিয়েছি আমি, এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, মিষ্টি দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি কি কি নিয়ে নিয়েছি, হ্যাঁ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এক্সট্রা, আর এটা ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে পেস্ট করা আছে, সেটা একটু নিয়ে নিয়েছি। তো এইগুলো এখন সবগুলো আমি একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব।
তো ভালো করে মাখিয়ে নিয়ে ফিরে আসছি। তো এটাকে দেখো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এটাকে আমি কি করব, এবার এখান থেকে একটুখানি তেল নেব, ওই করলা ভাজার ওই তেলটাই নেব। তো এটাকে আমি আগের থেকে গ্যাস ধরিয়ে দিয়েছি, তো ওটা এর ওপরে একটু দিয়ে দেবো। তো আবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো একটু। তো আবারও বলছি বন্ধুরা, এটা কিন্তু খেতে খুব ভালো হয় আর এটা সবাই খাবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। বাচ্চারা তো সাধারণত তেতো খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দাও, অবশ্যই ওরা খেয়ে নেবে। তো চলো এবার এগুলোকে ভেজে নেব। তো দেখো আমি এরকম শেপ দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু একদম লো আঁচে এগুলোকে দেবে, না হলে ফাটবে ডিমগুলো। দেখো এক পিঠ উল্টে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে। তো এটা কম আঁচেই আমি একদম কম আঁচে ভাজছি। তো এটা একদম কম আঁচেই ভাজতে হবে। কেউ কি খেয়েছো এরকমভাবে করে? তাহলে আমাকে জানিও, আর না করে থাকলে অবশ্যই এরকমই করবে, সেম প্রসেসে খেতে খুব ভালো হয়। তো এটা হতে থাকুক, তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে নিলেই রেডি। তোমরা এগুলো শুধু মুখেও খেতে পারো, আর গরম গরম ভাতের সঙ্গে তো খেতেই পারো। তো চলো তুলে নিই, গরম গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গে দারুণ যাবে এটা। তো এই যে দেখো এটা রেডি হয়ে গেছে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও কমেন্টে, আর করে অবশ্যই খেয়েও খেয়ে জানিও যে কেমন লাগলো তোমাদের। তো চলো দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, আর বর্ষায় একটু সাবধানে থেকো। আবারও বললাম, আর আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। তো চলো আজকের মতন tata.
Style. Style is the answer to everything. A fresh way to Approach a dull or dangerous thing. To do a dangerous thing with style is what I call art.